Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে পাঁচ তারিখ, নভেম্বরের পাঁচ তারিখ, আর হচ্ছে বুধবার, আর আজকে স্কুল ছুটি। তোমাদের কালকেই বলেছি আজকে গুরু নানক বার্থডে, তো তার জন্য স্কুল ছুটি দিয়েছে। ওঠার প্রশ্ন পড়েনি, খুব তাড়াতাড়ি একটু দেরিতেই উঠেছি, ওই উঠেছি নটা নাগাদ প্রায়। আর এখন খেতে বসেছি চা, হাজব্যান্ড আমি চা খাচ্ছি, আর এই সাথে আছে টোস্ট বিস্কুট। এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ে এখনও ঘরে আছে, ও ঘুমোক, ঘুম থেকে উঠুক, তারপরে ওকে টিফিন টিফিন করে দেবো। আমি এখনও কাজ করিনি, কাজ ফাজ করবো তবে পরে। তো চলো এদিকে আমি চাটা খেয়ে নিই, খেয়ে একটু গল্প টল্প করে নিই, তারপরে তো কাজে লাগবো, একটু এনার্জি নিই নি ভালো মতো। তো চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি আরও এগাবো। তো চলো ঠিক আছে, পরে আসছি, কাজ বাজ শুরু করতে হবে, চাটা খেয়ে নিয়ে কাজ বাজ শুরু করছি।
তো হাজব্যান্ড আর আমি দুজনে মিলে অনেকক্ষণ চা টা খেয়ে আর কি, অনেকক্ষণ না, চা খেয়ে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে এই যে কাজ করব বলে চলে আসলাম। তো এদিকে মেয়েকে দেখতে পাচ্ছ না ঘরে, মেয়ে ঘরে নেই। ঘরে নেই বলতে আমরা চা খেতে খেতেই দেখলাম মেয়ে উঠে পড়েছে। তো উঠে পড়েছে যেহেতু ওকে মুখ টুখ ধুয়ে দিয়ে দুটো বিস্কুট খাইয়ে দিয়েছি, জল বিস্কুট খেয়ে নিয়েছে। তো তারপরে হাজব্যান্ড গেল আর কি বাজারের দিকে, বাজারের দিকে বলতে না ঘরের কোনো বাজার করতে যায়নি, গেছে হচ্ছে আমাদের আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেইখানেই আর কি যাওয়ার জন্য, তবে শ্রাদ্ধ বাড়ি, তো সেখানেই যাওয়ার জন্য হাজব্যান্ড গেছে ফুলমালা আনতে। তো ওদিকে ফুলমালা না সরি মালা আর মিষ্টি আনতে। তো সেই ফাঁকে মেয়েও বললো, মানে সেইটা শুনে মেয়েও আর কি বললো আমিও যাবো বাবা তোমার সাথে। তো আমি ভাবলাম যে তাহলে চলে যাক, আমি তাহলে ঘরটাও ফাঁকা পাবো, আমি সুন্দর করে কাজগুলো গুছিয়ে নিতে পারবো। সেই মতোই আর কি ওদের আগে রেডি করে বের করে দিলাম। তারপরে আর এমনিতেও আজকে অনেকটা দেরিতে আমি কাজ ধরেছি জানো তো। তো ওরা বেরিয়ে গেল আর ঘরও ফাঁকা, আমি নিশ্চিন্ত মনে এখন ঘর গুছিয়ে বিছনা ফিছনা তুলে সব এ করে আর কি সব কাজ আর কি সেরে নেব। ওরা আসার আগে চেষ্টা করবো স্নানটা সেরে নিতে। তো এদিকে সেরকমই আর কি বিছনা ফিছনা গুছিয়ে টান টান করে নিলাম। আর বিছনার চাদর টান টান থাকলে কতই না ভালো লাগে বলো তো। আর আমার বেশিক্ষণ না, এই একটুকুনির জন্যই আর কি বিছনার চাদর টান টান থাকবে। আমার মেয়ে চলে আসলে আর বিছনার চাদর টান টান থাকে না। তো এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। তো আর ঘর পুছবো, তার জন্য যে জল আর ফিনাইল নিয়ে নিয়েছি, তো ফিনাইল দিয়ে আর কি ঘর পুছবো। তো আগে বারান্দাটা পুছে নেব। তো বারান্দাটা পুছে নিয়ে তারপরে আর বেশি সময় লাগে না, যেহেতু ঘরে অনেক মালপত্র থাকলে না আর মোছারও আর কি ইচ্ছা লাগে না জানো তো। এত কিছু সরাও, সরিয়ে পোছো, আর এমনি ছোটো যায় ঘর, তার জন্য না খুব অসুবিধা হয়ে যায়। তা যাই হোক, ওদিকে তো পুছ মানে বাসি ঘর তো পুছতেই হবে, সেটা তো আর কি ফেলে রাখলে চলবে না। তো সেই মতোই আর কি দেখো ওই ঘরটা পোছা হয়ে গেছে, তো এই ঘরটা পুছবো। আর আগে আমি সিঁড়িটা পুছে নিয়ে চলে আসি, তাহলে আমাকে পাড়িয়ে পাড়িয়ে সিঁড়িতে যেতে হবে। তো তার জন্যে এই যে সিঁড়িটা পুছে নেব। তো সিঁড়ি পুছে নিয়ে তারপরে আর কি ঘর পুছবো, ঘর পুছে আর কি স্নান করব।
তো আজকে বেশি কাচাকুচি নেই, আজকে আর কিছু কাচাকুচি রাখিনি, তবে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সকাল হলেই আমার ঠান্ডা লেগে যায়, এই শীতকাল ভোর আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, এই ঘরটা পুছে নিয়ে স্নান করব। আর কটা জামা কাপড় আছে জাস্ট হালকা একটু কেচে নিয়ে, মানে মেয়েরই জামা কাপড় দিয়ে স্নান করে নেব।
দেখো আমি স্নান টান করে উঠে এই যে আটাটা মেখে নিলাম, করব হচ্ছে টিফিন, তো তার জন্যই আর কি আটা মেখে নিলাম। আর মেয়েকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি, ও পড়াশোনা করছে, ও করতে থাকুক, আর আমি এদিকে রুটিটা করে নেবো। আর মেয়ের ওদিকে দুধ বসিয়ে দিয়েছি গরম, মেয়ে দুধ খাবে, তো এবার লেচি করে রুটিটা করে নিই। তো এই দেখো চারখানা রুটি করব এখন আমাদের টিফিনে, মেয়ে তো খায় না, আর এটা বাদ বাকিটা রেখে দিলাম। মেয়ের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এখানে চাটু বসিয়ে দিয়েছি, এই যে রুটি ভাজবো তার জন্য। গরম আমার হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি চা, আর রুটিও আমার হয়ে গেছে। তো এই যে দুধ দিয়ে দিলাম, আর চকোস ওর মেয়ে পছন্দের, আর দিয়ে দিয়েছি যে চিনি।
ধান ধান
তো এবার মেয়েকে খেতে দিয়ে দেবো। আর মেয়ের এখনো পড়া চলছে, এখানে বসেই পড়ছে। পড়ছো তুমি?
হ্যাঁ প্রধান গ্রামের
হ্যাঁ পড়ো। চল দিয়ে দিই ওকে খেতে, ও খেয়ে নিলে আমিও কাজ করতে পারবো।
সবাই তাই তা হাসে তাই উৎফুল্ল।
চা আমার হয়ে গেছে, চা পাতা দিয়ে দিয়েছি, ঢেকে দেবো। তো স্নান টান সবই তো হয়ে গেছে তোমাদের বললাম। আর ওই বালতিটার মধ্যে কিছু জামা কাপড় ধোয়াধুয়ি করেছি, সেগুলো ছাদে মেলতে যাব। তো টিফিন তো হয়েই গেছে, টিফিন মেয়েকে খেতে দিয়ে আসলাম, মেয়ে ওদিকে পড়ছিল, তো ওকে খেতে দিয়ে এসেছি। আর আমাদের চা হয়ে গেছে, চাটা ঢাললেই হয়ে যাবে। কে দিয়েছি খেতে, এখনও খায় না, এই যে পড়ছে পড়ছে, আমি বলছি রাখ পরে পরে পড়বি রে, খেয়ে নে না, ওটা কমপ্লিট করবে তো তারপরে। যাই হোক ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের নেমন্তন্ন ছিল, ছিল বলতে আমরা যাব না, মানে আমি যাব না, মেয়েও যাবে না, হাজব্যান্ড একা যাবে। আর রিলেটিভেরই তার বাবা মারা যান, তো সেখানে আর কি নেমন্তন্ন আছে। তো হাজব্যান্ড গিয়ে সকালবেলা এই যে ফুল মিষ্টি নিয়ে এসে, যে মালা মিষ্টি আছে নিয়ে এসে, ও যাবে, তবে খাবে না। আমরা শ্রাদ্ধ বাড়ি খেলেই আমাদের খুব শরীরটা খারাপ করে, তো ওই জন্য আমরাও যাব না, মেয়েকে তো মানে আমরা না গেলে আর মেয়েকে নিয়ে যাব না, মানে যাবে হাজব্যান্ড যাবে, ও শুধু দেখা করে চলে আসবে, খাওয়া দাওয়া করবে না। তো আমি রান্নাবান্না ঘরে করব। তো আজকে নিমন্ত্রণ বাড়ি থেকেও আর কি যেতে পারছি না। যাই হোক, মানে কি বলতো, শ্রাদ্ধ বাড়িটা না সত্যি করে খেলে খুব কষ্ট হয়, খেয়ে আসার পর থেকে বোঝা যায় যে কষ্টটা কী। তো যাই হোক, ওই জন্য আর আমরা যাব না, এমনি ও যাবে, গিয়ে দেখা সাক্ষাৎ করাটা উচিত, যেহেতু রিলেটিভ নিজেদের মধ্যে, তো ওই জন্য ও যাবে, গিয়ে দেখা করে চলে আসবে। আর আমরা যাব না, আমরা ঘরে রান্না বান্না করে খাবো। আছে মাছ আছে, মাছ করব। ফ্রিজ থেকে মাছটা বার করে রাখিনি জানো, ভুলেই গেছি মাছের কথা। মাছটা না বার করে রাখলে বরফ ছাড়াতে পারবো না, সমস্যা হয়ে যাবে। বাবা এত বরফ হয়ে যায় না, এই দেখো বরফ। তো এটাই জল দিয়ে এখন ভিজিয়ে রেখে দেবো, পরে ছাড়লে তারপরে ইয়ে করবো, রান্না করবো। রান্না দেরি আছে, তো আগে জল দিয়ে রেখে দিই মাছগুলো।
তো আমার চা হয়ে গেছে, হাজব্যান্ডের আর আমার রুটি দিয়ে খাওয়ার জন্য চা। চা দিয়ে রুটি খেয়ে নিই। তো এই যে প্লেট নিয়ে নিয়েছি আর চাও নিয়ে নিলাম।
আর আমার আজকে লেগেছে ঠান্ডা, দুদিন ধরে জামা কাপড় কেচেছি না সকালবেলা থেকেই, তো লেগে গেছে ঠান্ডা, নাকগুলো সব জ্বালা করছে, এই ভেতরগুলো না সব জ্বালা করছে, আর নাক দিয়ে মনে হচ্ছে খালি গড়িয়ে গড়িয়ে পড়ছে। এই ঠান্ডা লেগে গেলেই আমার না খুব অসুবিধা হয়, তো ওই জন্য স্নান টান করেছি গরম জলে, গিজার চালিয়ে নিয়ে গরম জলে স্নান করলাম, যে যদি একটু কষ্টটা ঠিক হয়। যাই হোক কী করবো, ঠান্ডা লেগে গেলে কিছু করার নেই, কাজও করতে হবে, কাজ না করলে তো হবে না। আর এই সিজনটা সবার ঘরে ঘরে শরীর খারাপটা হয়ে থাকে, এই সিজন যখন ঠান্ডা আসছে আবার গরম যখন আসছে, এই দুটো সিজন মানে প্রথম দিকটা খুব সমস্যা করে। যাই হোক এই নিয়ে চলতে হবে। তো তাই চা নিয়ে বসে পড়েছি, ও রুটি চা খাচ্ছে, ও খাক। আর এই যে এর মধ্যে তো রুটি আছেই। দেখো মেয়েকে এখনো খেতে দিয়েছি, কখন খেতে দিয়েছি এখনো খাইনি। শুরু কর না, ঠান্ডা জল হয়ে যাবে।
দুধের ঝড় পড়ে যাচ্ছে,
হ্যাঁ সর পড়ে এবার, সর তো খাস না আবার। হাজব্যান্ড রুটি চা খাচ্ছে, ও রুটি চা খাচ্ছে, ও খাক। আর এই যে এর মধ্যে তো রুটি আছেই। দেখো মেয়েকে এখনো খেতে দিয়েছি, কখন খেতে দিয়েছি এখনো খাইনি। শুরু কর না, ঠান্ডা জল হয়ে যাবে।
দুধের ঝড় পড়ে যাচ্ছে।
হ্যাঁ সর পড়ে এবার, সর তো খাস না আবার। সবজি নিয়ে বসে পড়লাম, কাটবো, এটা পেঁপে সেদ্ধ দেবো, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই যে তার জন্য মশলাপাতি সব আর কি নিয়ে বসেছি, রেডি করিনি, জলও নিয়ে বসেছি। আর কড়াইতে ফুলকপিটা আর কি ভাপাবো, তার জন্য একেবারে ধুয়ে আর কি কড়াইতে জল দিয়ে বসিয়ে দেবো, মানে মানে গ্যাসে বসিয়ে দেবো আর কি।
তো দেখো সব সবজি আর কি কেটে গুছিয়ে নিয়েছি, সেদ্ধ দেবো তার জন্য দু টুকরো পেঁপে কেটেছি, মাছের জন্য আলু, আর এখানে ফুলকপি ধুয়ে আর কি কড়াইতে দিয়ে দিয়েছি, মানে এটা ভাপাতে বসাবো। আর এই যে পেস্ট করব টমেটো, আদা, রসুন আর লঙ্কা, আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো একটা লঙ্কা দেবো গোটা আর একটা দেবো পেস্ট করে। তো দেখো এদিকে আমার পেস্টও হয়ে গেছে সব মশলা, আর এখানে ফুলকপি ভাপাতে বসাবো। তো গ্যাসে বসিয়ে দিয়েছি ভাতের জন্য জল, আর এখানে এই যে কড়াইটা বসিয়ে দিলাম আর গ্যাসও জ্বালিয়ে দিলাম, এটা ভাপাতে বসাবো। তো ভাপাতে বসানোর জন্য নুন দেব, আর এতে দেব হচ্ছে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর নুন দিয়ে দিয়েছি। তো এটা এবার আস্তে আস্তে হতে থাকুক। আর ওদিকে আমি পেঁপেটাও রেডি করে রাখবো, মানে সিটি দেওয়ার জন্য প্রেশারে দিয়ে রাখবো। তো
তো এই দেখো মেয়ে স্নান টান করে চলে এসে গাছের ফুল তুলবে। একটু সামনে ঘোরো দেখি, এটা কে আমার, কে এটা আমার? আচ্ছা শোনো শোনো এখন ফুল তুলছে, ঠাকুর পুজো দেবে তার জন্য। আজকে আর আমি পুজো দিতে পারিনি, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছিলো, মানে স্নান টান করে উঠেছি, হাজব্যান্ড বলছে খিদে পেয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে রুটি করতে ঢুকে গেছি, তো আজকে পুজো দিতে পারিনি। তো মেয়েকে বললাম শোনো দিয়ে দিস তো পুজোটা। স্নান টান করে উঠে সাজুগুজু করে এখন ফুল তুলতে এসছে। এই জামাটা হচ্ছে আমার হাজব্যান্ড গেছিলো রাজস্থানে, তো ওইখান থেকে নিয়ে এসেছিলো।
তখন ছোট হয়ে গেছে, তো ওর খুব পছন্দের একটা জামা, তো যেই দেখেছে আমি ফেলে দেবো না, এটা ফেলবে না, এটা আমি পরবো, ওই ঠিক নিয়ে নিয়েছি। আমি ওর আড়ালেই ফেলে দিচ্ছিলাম, মানে দিয়ে দিচ্ছিলাম কাউকে, কিন্তু ওদের দিতে দেবে না। থাক, দিতে দেবে না যখন থাকবে, স্মৃতি হিসাবে রেখে দেবো। আমি অনেক জামা ওর স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আর ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলবো। আর ওই যে হাজব্যান্ড কম্বলগুলো দিয়ে গেছে রোদ্দুরে, আর জামা কাপড় কটা মেলেনি। ছাদে সব জামা কাপড় মেলে দিলাম, মেয়েরও ফুল তোলা হয়ে গেছে। চলো নিচে যাব, রান্না বসিয়ে এসেছি নিচে, আর ভাত বসিয়ে এসেছি। চলো কি মাছটা রান্না করবো, হয়ে যাবে। আজকে খুব বেশি কিছু রান্না করার নেই, হাজব্যান্ড যেহেতু থাকবে না। আমার আর মেয়ের, মেয়েকে পড়াচ্ছিলাম, অনেকক্ষণ পড়িয়ে ঠরিয়ে উঠলাম, তারপরেই কাজকর্ম শুরু করেছে। আর এখন বাজে ঘড়িতে ওই পনেরো, বারোটা পনেরো। চলো নিচে যাবো, রান্নাটা ঝমঝম করে করে নিই। চলো ভাপানো হয়ে গেছে ফুলকপি, গ্যাস বন্ধ করে দিয়েছি আর চাল দিয়ে দিয়েছি জলে। তো এখানে দেখো আমি ফুলকপি আর আলু ভেজে তুলে নিয়েছি। এবার ভাজবো মাছ।
তো মাছে নুন হলুদ মাখাবো, কিন্তু যেন আগে মাখিয়ে রাখতে ভুলে গেছি, যেহেতু ভুলে যাইনি মানে বরফ ছাড়তে আজকে লেট হয়ে গেছে। আজকে ফ্রিজ থেকে বার করতেই আমার লেট হয়ে গেছে, তো বরফ তো দেরি হবেই বলো ছাড়তে। এটা আগে যদি বার করতাম তাহলে মাছটায় ভালো মতো বরফ ছেড়ে যেত। তো ওইদিকে ফুলকপি আলু ভেজে রেখেই আর কি কড়াই আস্তে করে রেখে আমি এদিকে মাছ নুন হলুদ মাখাতে আর কি চলে এসেছি। আর আমাকে ভয়েস দিতে হচ্ছে, ঘরে হাজব্যান্ড গান চালিয়ে রেখেছিলো, তো তার জন্যই আর কি আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, এখানে পাঁচ পিস মাছ দেখতে পাচ্ছ, আমাদের এবেলার দু পিস আর ওবেলার তিন পিস। যেহেতু হাজব্যান্ড যাবে, এবার যদি বাই চান্স ওকে খাইয়ে পাঠায় তো তাহলে পরে তো দেখো নিজেদের বাড়ি নাও করতে পারবে না, তো ওই হিসাবেই আমি কম করেই মাছ রান্না করলাম, মানে এক পিস কম করেছি। তো যাই হোক, এখানে ভালো করে মাখানো হয়ে গেছে মাছ।
দেখো সব মাছগুলোই আর কি দিয়ে দিলাম, পাঁচ পিস মাছ করলাম, রাত্রের তিনটে, এখনের দুটো। তো যেহেতু এখন হাজব্যান্ড খাবে না, তো তার জন্য আর এবার আর মেয়ের জন্য আমার জন্যই করেছি, আর হাজব্যান্ডের জন্য রাত্রের জন্যই করলাম। তো এদিকে মাছ ভাজাটা হোক আস্তে আস্তে, আর এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে, দেখি একটু, প্রায় হয়ে গেছে ভাত, বন্ধ করে দেবো, দিয়ে ঢেকে রাখবো। আর এবার দিয়ে ঢাকা থাক, পরে দেবো। কড়াই খালি, মাছ ভাজা তুলে নিয়েছি, আর এই কড়াইতেই দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, মাছের জন্য আর কি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, মশলা দেবো। সেটা একটু ভেজে নিই, নুন দিয়ে দেবো একটু, তাড়াতাড়ি করে মজেও যাবে, আর একটু চিনি দেবো, তাহলে লাল হয়ে যাবে। সেটা ভেজে নিই। তো এই যে ভাত এখানে উবুর দিয়ে দিয়েছি, আর এখানে তো সব রেডি হয়েই গেছে। আর মশলা সব দিয়ে দিয়েছি এতে, পেঁয়াজ ভাজার পর পেস্টটাও দিয়ে দিয়েছি, প্লাস এদিকে গুঁড়ো মশলা যা যা, মানে জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যেন বাড়ন্ত হয়ে গেছে, তো হলুদ জিরের গুঁড়ো নুনটা দিয়ে দিলাম। আর আমরা ধনের গুঁড়ো বেশি খাই না, তাই ধনের গুঁড়ো ইউজ হয় না। তো আর এদিকে বসিয়ে দিলাম পেঁপেটা সিটির জন্য, এই যে গ্যাস জ্বলছে, পেঁপেটা সিটি হোক। আর এটা কষিয়ে নিয়ে ঝোল করে নিই ভালো করে।
দেখো আলু ফুলকপি দিয়ে দিয়েছি কষানোর, মানে মশলার মধ্যে একসাথে কষাচ্ছি। তেলও ছেড়ে দিয়েছে প্রায়, দেখো দেয়ালে বলতে যাচ্ছি কি কথা, এই কড়াইয়ের গায়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারবে। তো এবার দিয়ে দেবো জল, তারপর একটু ফুটে গেলেই মাছ দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা দেবো এতে, জানো তো শীতের প্রথমে ফুলকপির তরকারি দিয়ে মাছের ঝোল করছি, ধনে পাতা না দিলে হাজব্যান্ডই বলবে হ্যাঁ ধনে পাতা এনেছি ধনে পাতা দাওনি। তো যাই হোক, আমাদের এই সময় তো ধনে পাতা মানে সব ঘরেই প্রায় ঘরেই ধনে পাতা শীতকালে ভীষণ ভালো খায়, এমনকি গরমকালেও ধনে পাতা পেলেই হলো, ভীষণ ভালো খায়। তো যাই হোক চলো এটা রান্না করে রেডি করে নিই। আর এদিকে এটা সিটি পড়ে গেছে, এটা বন্ধ করে দিয়েছি আমি গ্যাস, পরে এটা খুলে ভাতের মধ্যে নিয়ে ঘরে চলে যাব। চলো এটা হতে থাক। দেখি এই যে হাজব্যান্ড রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাবে এখন। আর আরেকজন তো পেছনে ধরে রেখে দিয়েছে বাবাকে। তো যাই হোক, বা টাকে না ছেড়ে দাও, বাবাকে পেছনে রেখো না, যাও।
আমার এটা পরে দিবি তো, এটা দিবি, এটা পরে দিবি, আমি সাইকেলটা ই করে।
ওই বাবা কি বলছে এটা পরে নিয়ে যেতে, সাইকেল ঢোকাবে নিচে, তারপরে এটা দিয়ে দিয়ে।
চলো আমি নিচে নিয়ে যাই।
আচ্ছা নিচে গিয়ে দাঁড়িয়ে থাকো, যাও যাও, টাটা দুগ্গা দুগ্গা করে যাও, ঠিক আছে?
তুই দাঁড়া, তুই দাঁড়া, এখানে দাঁড়া।
তুমি না, তোমার বাবাকে বললাম, যাও। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে কাপড় ধুয়ে এখানে মেলে দিয়েছি। আর যে আজকে অল্প কটা বাসন, যেহেতু খুব বেশি রান্না বান্না নেই করিনি, তো তার জন্য দেখো অল্প কটা বাসন মেজে উবুর করে দিয়েছি। তো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মাছের ঝোল আছে আর ভাত আছে, ভাতের ভেতরেই পেঁপে সেদ্ধ আছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী রান্না করলাম, মানে দেখতে কেমন হয়েছে। আর এখন ঘড়িতে বাজে কটা জানো? আড়াইটে বেজে গেছে, না আড়াইটে বাজিনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে মেয়েকে খেতে দেবো। হাজব্যান্ড খেয়ে খাওয়া দাওয়া করেই আসবে, যেহেতু ওর দেরিই হবে আসতে, তো আমিও খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই আমার ফাইনাল লুক, আমার রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। তো চলো, তো এই যে তোমাদের আগেই দেখালাম আজকে মাছের ঝোল। তো ফুলকপি আলু দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছি। তো খুব বেশি ঝোল রাখিনি, আমি আর মেয়ে খাবো, আর রাত্রে যা থাকবে এক জায়গায় রেখে দিলাম, আজকে আর আলাদা করলাম না। আর এর মধ্যে আছে ভাত আর পেঁপে সেদ্ধ, ব্যাস এই হচ্ছে রান্না বান্না আজকে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটার মতো। এই যে মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, পড়তে যাবে, আমি স্কুল যাবে বলছিলাম। আর এই যে ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এগুলো গোছাবো পরে। আর এখানে আমি চা করে নিয়ে এসেছি আর মেয়ের টিফিন। তো এই যে আমার আর হাজব্যান্ডের চা বিস্কুট। আর হাজব্যান্ড অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, ও তখন চলে এসেছিলো সাড়ে তিনটে মতো। তো যাই হোক, ওদের জন্য বললো আমার এমনি শ্রাদ্ধ বাড়ি খেয়েছে, পেট ভালো না, মানে পেটটা ভার হয়ে গেছে। তো বললো আমাকে অল্প করে চা দাও, তো তার জন্যই হাফ কাপ চা দিয়েছি ওকে। আর এখানে মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে যে ছটা পঁচিশ, মেয়ে এটা খেয়ে পড়তে যাবে।
মেয়েকে পড়তে দিয়ে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে, আর এখন বাজে সাতটা দশ আর কি। এখন বসবো কাজ করতে। কালকে যেই অর্ধেক কাজটা পড়ে আছে, মানে পেন্ডিং কাজ যেটা পড়ে আছে, সেটা আজকেও কমপ্লিট হবে না, কেন এক দুদিনে কমপ্লিট হওয়ার না, এগুলো এগুলো এখনও সময় লাগবে। তো এই যে হাজব্যান্ড আমার মালপত্র নিয়ে বসেছে, আর আমি এখন বাবুসাবু হয়ে বসে আছি। আমি বসবো, তবে ও গুছিয়ে টুছিয়ে নিয়ে গিয়ে দেখো না আসন টাসন সব পাচ্ছে ও। ঠান্ডা পড়ে গেছে যেহেতু, তার জন্য এই যে আসন পেতে দিচ্ছে হাজব্যান্ড, দুজনের জন্য দুটো আসন নিয়ে বসে পড়বো। তো এখন বসলে আবার কখন উঠবো তার তো ঠিক নেই। তো আজকে আর রান্নার অত ঝামেলা নেই, তবে ভাত করে নেবো শুধু, হয়ে যাবে। কেন হাজব্যান্ড কেমন পেটটা কেমন তোমার? পেট পুরো ঢাক হয়ে গেছে। এই জন্যই শ্রাদ্ধ বাড়ি আমি খাওয়া পছন্দ করি না। আর গেছিল কিন্তু ফিরে আসতে পারিনি, যেহেতু ক্লোজ একদম। তোমাদের বললাম যে আমার একদম ক্লোজ, আমার আর কি জায়ের আর কি বাবা মারা গেছেন, তো তার জন্যই আর কি যাওয়া। তো সেইটাই আর কি ওকে গেছে আর ও ছাড়িনি, তো ওই গেছে, ও মানে ফাঁদে পড়ে গেছে, খেয়ে দিয়েই আসতে হয়েছে, আমরা যাইনি, বেঁচে গেছি। কেন আমরা সহ্য, আমাদের আমার তো সহ্য হয়ই না। তো যাই হোক কিছু করার নেই, না বলে চলে আসাটাও যায় না। তো যাই হোক ঠিক আছে, এখন যাই হোক কিছু একটা করে আর কি পেটটাকে হালকা করতেই হবে। তো এদিকে কাজ বাজ করবো, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে এখন আমি কিছু গুছিয়ে উঠতে পারিনি, গোছাবো, এনার্জি লাগছে না, ইচ্ছাই করছে না। ওই হয় না এক একদিন কি মানে বসে আছি তো বসেই আছি, কাজ করতে ইচ্ছা করছে করে না, ওরকম একটা আজকে আমার হয়ে গেছে। তো যাই হোক চলো জোর কদমে কাজে বসে পড়ি, কেন এরপর যদি আবার দাদারা আসে, কেন বাড়িতে আছি যেহেতু দাদারা আসবেই গল্প করতে, তো একটু কাজটা এগিয়ে নিই, তারপরে বাদ বাকি দাদা আসুক, গল্প টল্প হবে, কারণ আসবেই এটা, নয় আমরা ওদের ঘরে যেতাম, নয় ওরা আমাদের ঘরে আসে, কারণ যেহেতু আমরা কাজ করছি ওই জন্য বেরোতে পারবো না দেখে ওই দাদারাই আসবে। তো আসুক আস্তে ধীরে, আমরা এদিকে কাজটা তো শুরু করি, তারপরে আসলে গল্প টল্প করা যাবে না। তো আমার এদিকে আলোটা অন্ধকার অন্ধকার লাগছে। আমার এদিকে সব কাজ হয়ে গেছে। এরকম মেয়ে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, ও পরে চলে এসছে, ওড়না পেলেই হলো শাড়ি পরে ঘোরে। আর টিভিতে গান চলছিল। আর দেখো ঘর মাঠে সরো, ঘর পুরো ফাঁকা করে দিয়েছি, এখানে কোনো ব্যাগ বুক কিচ্ছু নেই, মানে কোনো বস্তা নেই, সব কাজ মিটিয়ে দেখো ওই ঘরও পুরো খালি, কোনো ব্যাগপত্র কিছু নেই, সব কাজ করে গুছিয়ে আবার জায়গাটা জায়গায় রাখা হয়ে গেছে। আবার আছে কিছু কাজ বাকি আছে, কালকে যেমন সব ড্রেসগুলো দেখা হবে, তো ড্রেস আছে, আরও অনেক কিছু আছে, কিন্তু বললাম না ভাগে ভাগে করতে হবে, সব কাজ একদিনে নিয়ে বসলে কাজ করতে পারবো না, কারণ ঘর ছোট, সময় নেই, মেয়ে ওকে আবার টাইমে খাওয়াতে হবে, কালকে আবার স্কুল আছে, তো ওই জন্য অল্প অল্প করে ভেঙে ভেঙে কাজ করছি। আর এখন খাবো একটু চা, এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, খাইনি চা এখনও, একটুও খাইনি চা, কাজ কালকে এমন কাজ করতে করতে চা খেয়েছি, আজকে একটুও চা খাইনি। তো এই যে চা নিয়ে বসলাম, এই যে চা নিয়ে বসলাম, এখন খাবো চা, খেয়ে তারপরে হয়তো অল্প করে ভাত বসাতে হবে, আর কিছু করবো না, মাছের ঝোল আছে হয়ে যাবে। আর হাজব্যান্ডের তো পেটটা ঠিকঠাক নেই, তো ও বললো আমি আর সেরকম কিছু খাবো না। তো যাই হোক এখন আমরা একটু চা খেয়ে নিই। আর এদিকে মেয়ের কীর্তন দেখো, ও গান চালিয়ে নাচ করছিল।
কত অ্যাক্টিং করছে। যাই হোক, ও ওর মতো খেলুক, আর আমরা একটু চা টা খেয়ে নিই খেয়ে নিই। আর দাদা বৌদি আসে বলেছিলাম না, আর ফোন করিনি। কাজ কালকে যেমন কাজ অর্ধেক হয়ে গেছিলো, ওই জন্য আর আজকে দাদা বৌদিদেরকে বৌদিদেরকে ফোন করিনি আসার জন্য। আর আগে কাজটা মেটাই, নাহলে না একদম কাজ হচ্ছিলো না। কালকে যেমন পুরো কাজটা বসে গেছিলো, লাস্টে যেটুকুনি করেছিলাম অল্প স্বল্প কাজ। যাই হোক চলো চাটা খেয়ে নিয়ে পরে আসছি। শরীরটা ভালো লাগছে না জানো তো, গা হাত পা যেন কামড়াচ্ছে, জানি না জ্বর টর আসবে কি না। তো ওদিকে আমি ভাত হয়ে গেছে, মাছের ঝোলও গরম হয়ে গেছে, নামিয়ে রেখে এসে বসলাম। ভালো লাগছে না, ঠান্ডা লাগছে, ওপরে এখন পাখা চলছে তো ঠান্ডা লাগছে। দেখি খেয়ে দিয়ে উঠে একটা ওষুধ খাবো, কি হয় জানি না। কালকে স্কুল আছে মেয়ে, ভালো লাগছে না শরীরটা, একদমই ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তাহলে ঠান্ডা লেগেছে বললাম না সকালবেলা, এখন আর নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে না, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত শীত করছে, ভেতরে একটা মনে হচ্ছে তাপ ছাড়ছে তাপ ছাড়ছে, জানি না কি হয়, দেখা যাক। যাই হোক চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের টাটা।